ঢাকার পুরনো অংশে অবস্থিত ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল ডিএমসিএইচ শুধু একটি চিকিৎসা কেন্দ্র নয়, এটি অসংখ্য জীবনের গল্প, যন্ত্রণা এবং কখনো কখনো অতিপ্রাকৃত ঘটনার নীরব সাক্ষী। বিশাল করিডোর, পুরনো ভবন এবং রাতের নীরবতা অনেক অজানা রহস্যের জন্ম দিয়েছে। পুরনো করিডোরের চাপা কান্না। আমি ডাক্তার রাশেদ, একজন প্রাক্তন ইন্টার্ন। আমার প্রথম ডিউটি ছিল পুরনো গাইনি বিভাগে, যেখানে অনেক বছর আগে একজন সদ্য প্রসূতি মা মারা গিয়েছিলেন। বলা হয়, তার আত্মা এখনও সেই ওয়ার্ডে ঘুরে বেড়ায়। প্রথম রাতে আমার ডিউটি ছিল প্রায় রাত ৩টা। করিডোর দিয়ে হেঁটে যাওয়ার সময় আমি একটি নবজাতকের কান্নার আওয়াজ শুনতে পেলাম, কিন্তু আশেপাশে কোনো শিশু ছিল না। আমি আওয়াজ অনুসরণ করে একটি পুরনো ফাঁকা কেবিনের দিকে গেলাম। দরজা খুলতেই হিমশীতল বাতাস আমার শরীরকে কেঁপে দিল। কোনো কিছু দেখতে না পেলেও কান্নার আওয়াজ তীব্র হল। হঠাৎ কান্নার আওয়াজ থেমে গিয়ে একটি ফিসফিসানি শোনা গেল, আমার সন্তান কোথায়? ভয়ে আমার বুক ধড়পড় করছিল। আমি কোনোমতে সেখান থেকে দৌড়ে বেরিয়ে আসি। পরের দিন একজন নার্স আমাকে বলেন যে, অনেক বছর আগে ওই কেবিনে এক মা তার মৃত সন্তানকে দেখে প্রচণ্ড মানসিক আঘাত পেয়েছিলেন। এরপর তিনিও মারা যান। লোকে বলে, তার অতৃপ্ত আত্মা আজও তার সন্তানের খোঁজে কেঁদে বেড়ায়। মর্গের ভেতরে এক ছায়া। আমাদের এক বন্ধু শাহেদ ফরেন্সিক বিভাগে কাজ করত। একবার সে রাত জেগে একটি ময়নাতদন্তের রিপোর্ট তৈরি করছিল। হঠাৎ সে লক্ষ্য করল, মর্গের ভেতরে একটি সাদা ছায়া হেঁটে বেড়াচ্ছে। শাহেদ প্রথমে ভেবেছিল হয়তো অন্য কোনো স্টাফ হবে, কিন্তু সে যখন টর্চ জ্বালাল, দেখল ছায়াটি একটি মৃতদেহের দিকে যাচ্ছে এবং আস্তে আস্তে সেটির ভেতরে মিশে যাচ্ছে। শাহেদ ভয় পেয়ে চিৎকার করে ওঠে এবং তার সহকর্মীরা ছুটে আসে, কিন্তু তারা সেখানে কিছুই দেখতে পায়নি। শাহেদ জানায়, সেই ছায়াটি ছিল একজন ব্যক্তির, যার লাশ কয়েকদিন আগে মর্গে আনা হয়েছিল। সেই দিন রাতেই হাসপাতালের রেকর্ড থেকে জানা যায়, সেই মৃতদেহটি রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে গেছে। অনেকেই বিশ্বাস করে, কিছু কিছু আত্মা তাদের মৃত্যুর পর শান্তি পায় না এবং তারা তাদের দেহের সঙ্গে এক অদ্ভুত বন্ধনে আবদ্ধ থাকে। লিফটের ভূত। ডিএমসিএইচ এর পুরনো ভবনে একটি লিফট আছে, যা সাধারণত স্টাফদের জন্য ব্যবহৃত হয়। এই লিফটে প্রায়শই অদ্ভুত ঘটনা ঘটে। একদিন রাত ২টায় আমি এবং আমার বন্ধু রিফাত লিফটে উঠলাম। আমরা সপ্তম তলায় যাচ্ছিলাম। তৃতীয় তলা পার হওয়ার সময় হঠাৎ লিফট থেমে গেল। দরজা খুলতেই একটি বৃদ্ধার মুখ দেখা গেল, যার চোখে ছিল এক অদ্ভুত শূন্যতা। তিনি আমাদের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, উপরে যেও না, ওখানে শুধু মৃত্যু আছে। আমরা ভয়ে জমে গেলাম। দরজা আবার বন্ধ হয়ে গেল এবং লিফট স্বয়ংক্রিয়ভাবে চলতে শুরু করল। আমরা সপ্তম তলায় পৌঁছালাম এবং দ্রুত লিফট থেকে বেরিয়ে এলাম। পরে জানতে পারলাম, ওই বৃদ্ধা ছিলেন একজন রোগী, যিনি অনেক বছর আগে ওই লিফটে আটকা পড়ে মারা গিয়েছিলেন।
তিনি নাকি প্রায়ই মানুষকে বিপদ থেকে সতর্ক করার জন্য লিফটে আসেন। এগুলো শুধু কিছু ঘটনা। ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিটি পুরনো দেয়াল, করিডোর আর ওয়ার্ডের মধ্যে মিশে আছে এমন আরও অসংখ্য রহস্যময় গল্প। দিনের বেলায় জীবন আর চিকিৎসার কোলাহলে এসব চাপা পড়লেও রাতের নিস্তব্ধতায় তারা আবার জেগে ওঠে, হাসপাতালের পুরনো ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে।